আসসালামু আলাইকুম। একদম সাদা ফোম তুলে দুনাই করা হয়েছে। ১ নম্বর ভালো মানের সাদা ফোম তুলে মেশিনে মিক্সার করা হইতেছে একসাথে। মেশিনে দুটোটা একসাথে দেওয়ার কারণে একদম ফুলে একদম নরম তুলতুলে হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুলে একদম কীরকম। এবং সাদা ফোম তুলে তোষক তৈরি করা হইতেছে, ভালো মানের অনেক মোটা তোষক, একদম মাঝখানে জোড়া ছাড়া টুইল কাপড়ে ভালো মানের। আরও বিভিন্ন কালারে পাওয়া যায়, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। একদম সাদা ভালো মানের ফোম তুলে মিক্সার করা হয়ে তোষক তৈরি করা হইতেছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাওয়া যায়, মাঝখানে জোড়া ছাড়া বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন একদম।